আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ। আগামী উনত্রিশে মে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে এই নিম্নচাপ, যার ফলে আগামী তিরিশ ও একত্রিশে মে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং আসামের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কয়েকটি জেলার উপর দিয়ে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়া রংপুর এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভয়াবহ বন্যার সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। আজ ছাব্বিশে মে সোমবার এবং আগামীকাল সাতাশে মে মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে যে সৃষ্টি হয়েছে নিম্নচাপ, সেই নিম্নচাপ কোন উপকূলে আছড়ে পড়তে পারে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের পাঁচ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে উত্তরবঙ্গের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানের আকাশ বেশ মেঘলা রয়েছে। তবে একটি সুখবর হয়ে রয়েছে, যেটা হলো সিলেট এবং চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে বা এই বছরের প্রথম মৌসুমী বায়ু বা বর্ষাকাল সেটা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে, যেটা আইএমডি তরফ থেকে বলা হয়েছে। এছাড়া আগামী তিরিশ ও একত্রিশে মে বাংলাদেশে অর্থাৎ পুরো বাংলাদেশে বর্ষাকাল প্রবেশ করে প্রবেশ করতে যাচ্ছে। এর ফলে তিরিশ ও একত্রিশে মে দেশের একাধিক জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা খুব সামান্য বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আজ রাতের মধ্যে রাজশাহী, মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ রাতে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মীরহাজীগঞ্জ, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মুলাদি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। এছাড়া চট্টগ্রাম, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, একই সঙ্গে রংধনু, দীঘিনালা, ফেনী এই অঞ্চলে দুই এক স্থানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হয়েছে আজ সারাদিন এবং আজ রাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এইসব জেলার দুই এক স্থানে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা মঙ্গলবার ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, তারপরে চিলমারি, পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ভোর পাঁচটার দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি মালদাহ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে দুই এক স্থানে সকালের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ভোর পাঁচটার দিকে মঙ্গলবার। একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের আকাশও বেশ পরিষ্কার রয়েছে সকালের দিকে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর হচ্ছে খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে দক্ষিণবঙ্গে এইসব জেলাগুলোতে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর অবস্থা কিন্তু খুবই খারাপ হতে শুরু করেছে। যেহেতু বর্তমানে একটি লঘুচাপ অবস্থান করছে, সেটা কিন্তু ধীর গতিতে শক্তি অর্জন করতেছে। সাতাইশে মে রাতের দিকে এটি নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এর কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত আসতে পারে। তাই আপনারা যারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন এবং উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সাতাইশে মে সকাল দশটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশই কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে রংপুর বিভাগের দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। এরপর আমরা দুপুর দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। অপরদিকে দেখা যাচ্ছে নিম্নচাপের প্রভাবে মহেশখালী, টেকনাফ, খাঞ্চি, সারখাই, ছাকরিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, রাজস্থলী, তারপর হচ্ছে সাতকানিয়া, খাঞ্চি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা নিম্নচাপের প্রভাবে হতে পারে। এরপর আমরা বিকেল চারটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসলাম। বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পাথরঘাটা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রাজস রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম, তারপর কুমিল্লা, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সাতাইশে মে বিকেল পাঁচটার দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে যে খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, লোহাগাড়া, খুলনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটা কিন্তু গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। এরপর আমরা রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু খুব শক্তি সঞ্চয় করতেছে, ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এর গতি উঠে যাচ্ছে। এর প্রভাবে কিন্তু ঢাকা বিভাগের দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত এগারোটার দিকে। এরপর রাত একটা থেকে রাত তিনটার মধ্যে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বরিশাল বিভাগের খেপুপাড়া, মঠবাড়িয়া, মীরহাজিগঞ্জ, পাথরঘাটা, চরফ্যাশন, পটুয়াখালী, তারপর লালমোহন, বুরহানুদ্দিন, হাতিয়া, সন্দ্বীপ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এই নিম্নচাপের প্রভাবে। একই সঙ্গে কক্সবাজার, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে এই নিম্নচাপের প্রভাবে আঠাইশে মে রাত তিনটার দিকে। এরপর আমরা ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আঠাইশে মে সকাল নয়টা থেকে বিকেল তিনটার মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা বিভাগের সবকটি জেলা, একই সঙ্গে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কয়েকটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এরপর আমরা সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটার মধ্যে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে দুই এক পশলা বৃষ্টিপাত এবং সিলেট বিভাগের একাধিক জেলায় জগন্নাথপুর, ছাতক, সিলেট, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, তারপর ইটনা, সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশে মে আমরা চলে আসলাম। উনত্রিশে মে এই নিম্নচাপটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে গেছে এবং উনত্রিশে মে রাত থেকেই এই নিম্নচাপের প্রভাবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন একাধিক জেলায় টানা ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হতে পারে। একই সঙ্গে দেশের চার সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি থাকতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় উনত্রিশে মে দুপুর বারোটা থেকে তিরিশে মে ভোর পাঁচটার মধ্যে একাধিক জেলা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। সেই সাথে উত্তরবঙ্গে আগামী তিরিশে মে ভোর পাঁচটার দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে নিম্নচাপে যে কেন্দ্রটা সেটা কিন্তু তিরিশে মে ভোর পাঁচটার দিকে ভারতের গঙ্গাসাগর এবং হলদিবাড়ি বা হাবড়ার উপকূলীয় অঞ্চল দিয়ে এটা স্থলভাগে আঘাত হানার সম্ভাবনা রয়েছে তিরিশে মে ভোর পাঁচটার দিকে। এরপর আমরা সকাল আটটা বা নয়টার দিকে এটা কিন্তু উপকূল পাড়ি দিয়ে দিয়েছে। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় এর প্রভাবে কিন্তু সেদিন থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এরপর আমরা তিরিশে মে চলে আসলাম। তিরিশে মে দুপুর একটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের স্থলভাগে প্রবেশ করেছে এই নিম্নচাপ, যার ফলে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের একাধিক জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সঙ্গে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত জারি থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় তিরিশে মে সন্ধ্যা সাতটা থেকে একত্রিশে মে ভোর ছয়টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। এরপর আমরা একত্রিশে মে ভোর ছয়টা থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগের সব কটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাই আপনারা বুঝতে পারছেন যে এই নিম্নচাপটি খুবই মারাত্মক হতে পারে, আর এটাই কিন্তু এই বছরের প্রথম অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে রংপুর এবং সিলেট বিভাগে আকস্মিক বন্যা সৃষ্টি হতে পারে পহেলা জুন এর মধ্যে। এর ফলে তিস্তা যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে সেখানে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং সিলেট বিভাগে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখান থেকে পাহাড় ধস নেমে একটি অত্যাধিক ভয়াবহ বন্যা সতর্কতা রয়েছে। তাই আপনারা কিন্তু সেই বন্যার জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর এই যে আবহাওয়া যে খারাপ হবে সেই পরিস্থিতি কিন্তু আগামী দোসরা মে পর্যন্ত, দোসরা জুন পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আগামী চৌঠা জুন থেকে বা দোসরা জুন থেকে এই আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে এবং দেশের মধ্যে যে মৌসুমী বায়ু প্রবেশ করতে যাচ্ছে সেটা সক্রিয় থাকবে আগামী পহেলা জুন পর্যন্ত। তার পরবর্তী সময় মৌসুমী বায়ু দুর্বল হতে শুরু করবে এবং যে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।